আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। অস্ট্রেলিয়া প্রবাসী আমাদের শোভন হোসেন ভাই আজকে আরও একটি রিপিট অর্ডার করলেন। 700 গ্রাম থেকে 800 গ্রাম সাইজের চমৎকার কিছু তরতাজা ইলিশ আজকে নিচ্ছেন, 11 পিস ইলিশ। ইলিশগুলো চলে যাবে ফরিদপুর সদর এসএ পরিবহন কুরিয়ারে। ভাইয়া বর্তমানে দেশে আছেন। দেশে থাকার কারণে তিনি আজকে এই চমৎকার মাছগুলো অর্ডার করেছেন। 11 পিস ইলিশ ছাড়াও এখানে আজকে তিনি নিচ্ছেন 1 কেজি নদীর পোয়া মাছ, 1 কেজি 80 গ্রাম নদীর পোয়া মাছ, একটু বড় সাইজের,
কত আনছিস মাল? নাই বলে ঠিক কি লিগা তোরা না করলাম 2 দিন টানা দোষী মেরে দিতে, তোরা কি ভুলে যাস?
1 কেজি 80 গ্রাম আমরা দিয়েছি। 11 পিস ইলিশ দিলাম। এবার আমরা দিচ্ছি 1 কেজি 80 গ্রাম নদীর পোয়া মাছ, 4 পিস।
হ্যাঁ, বললাম না যে টানা 2 দিন দোষী মেরে দিতে।
ওই যে মিক্স আছে, ওই যে ইয়েগুলো আছে, হ্যাঁ
তাই বলে না টানা 3 দিন পাইছে তো।
1 কেজি, 1 কেজি 400 দেন, 1 কেজি 400 আছে, হ্যাঁ
তাই বলে না উনি তো 2 দিন আনলাম আনলাম মগজ তো টানা
1 কেজি 400 গ্রাম আমরা দিচ্ছি মিক্স।
সিরিয়ালি তো আমরা আনতাছি, আমরা কোন দিন
ওকে, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান নিশ্চয়ই জানাবেন। এই যে ডিমা চিংড়ি দেন,
সকালে কই ধরে মাল না থাকলে কে দোষ হইলে কি আরেকখান থেকে আনবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 কেজি আমরা দিচ্ছি বাছাই করা ডিমা চিংড়ি, মানে প্রত্যেকটাই ডিমা চিংড়ি বাছাই করে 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 আমরা আলাদা করলাম।
না হলে এটা দেন বরফ দেন। তাই এনো বিল্লা দিতে
আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। 2 কেজি আমরা ডিমা চিংড়ি দিলাম, একটু পাতলা করে দেন না
এই তো কতদিন ধরে ওর ফোন দেওয়া গেল তো ব্যাস ওই বুড়ো মাছ
2 কেজি আমরা ডিমা চিংড়ি দিলাম বাছাই করা। এখানে চিংড়ি বাইলা অন্যান্য মাছ মিক্স আছে এবং 1 কেজি 200 গ্রাম দিচ্ছি।
কাকা আমি একটু বিকেলে
দেখি কি মাছ এগুলো, এই যে বিভিন্ন রকম মাছ মিক্স আছে এখানে, চমৎকার।
এটি খাইলি দৌড়ে
1 কেজি 200 গ্রাম ট্যাংরা, বাইলা, মেনি ইত্যাদি মাছ মিক্স। না না কিছু নাই। ধন্যবাদ ভাইয়াকে চমৎকার আরো একটি অর্ডার করার জন্য। আশা করি ভাইয়া মাছগুলো বুঝে পাবেন দ্রুত সময়ের মধ্যে এবং মাছগুলো খাওয়ার পর আমাদেরকে ভালো একটা রিভিউ দিবেন ইনশাআল্লাহ। তো যারা দেখলেন সবাই শেয়ার করবেন, আপনাদের যাদের মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন, আর প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে বন্ধ করবা সব ভিডিও কল মোবাইল তোর।
না, ইয়া লোক চলে না, লোক ইয়া না।